ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনাদেরকে আরও একবার অভিনন্দন। সেই সাথে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আপনি সবার আগে আমাদের এই একটি মাত্র চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য সহ এমপিওকরণ প্রসেস কি কি প্রয়োজন, কখন কোন সময় কি করতে হবে সেই সংক্রান্ত বিষয়ে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আর যে প্লে লিস্ট রয়েছে সেখান থেকে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাই অবশ্যই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে ভিডিওর বিস্তারিত যাব। তো এখানে আজকে দেখতে পাচ্ছি ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের আওতায় সুপারিশকৃত প্রার্থীর ই প্রত্যয়নপত্র যাচাই সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা ভিডিওটির একটু বিস্তারিত আপনাদের সাথে পড়ার চেষ্টা করব। সেখানে বলা রয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র প্রস্তুত ও বিতরণ এবং প্রার্থী কর্তৃক সংগ্রহ প্রক্রিয়াটি একটি সময় সাপেক্ষ ও ব্যয়বহুল প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় সেবা প্রার্থী এবং এনটিআরসি উভয়েরই সময় ও অর্থের অপচয় ঘটে। প্রার্থীদের অর্থ, সময় ও শ্রম লাঘবের উদ্দেশ্যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট প্রদান করা হয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র, ই সার্টিফিকেট সংক্রান্ত তথ্যাদি অনলাইনে প্রার্থীর রোল ও ব্যাচ দিয়ে যাচাই করা সম্ভব বিধায় শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের আওতায় সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের ই প্রত্যয়নপত্র অনলাইনে এনটিআরসি এর ওয়েবসাইট থেকে যাচাই করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে আপনাদের যে ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট রয়েছে, সেই রোল এবং ব্যাচ দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সনদটি এবং প্রতিষ্ঠান থেকেও কাঙ্ক্ষিত সনদটি যাচাই করার জন্য বলা হয়েছে। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি সবার আগে পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।